হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভাইয়া বাজারে গেল, দেখেন কি নিয়ে আসছে। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করব। কি নিয়ে আসছো বাজার থেকে?
এটা হচ্ছে দেশি বোয়াল, বোয়াল, বোয়াল।
দেখেন কত বড় বোয়াল মাছ নিয়ে আসছে, বিশাল সাইজ।
এই
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কেজি এটার ওজন? বাবা,
সাত কেজি।
সাত কেজি।
হুম,
বাপরে বাপ, এত বড় বোয়াল! এত বড় মাছটা কে কাটবে?
তুমি পারবো না কাটতে?
আমি এত বড় মাছ জীবনও কাটতে পারবো না।
তুমি কাটতে না পারলে আমি কেটে দেবো।
চলেন সবাই সাথে দেখুন, আপনাদের ভাইয়া মাছটা কাটবে, আমরা দেখি কি করে কাটে। বাবারে বাবা, দেখেন আপনার ভাইয়া মাছটাকে উঠাইতেই পারতেছে না, এত বড় মাছ।
নিচে থেকে ধরে লাইটটা সরো।
আমি আমার আমার ক্যামেরাতেই আসতেছে না, আমি তোমাকে না দেখাইলাম, শুধু মাছটা দেখাইলাম। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার ভাই বাজারে গেলে লঙ্কা কাণ্ড ঘটায় সবসময়, সে এরকম বিশাল সাইজের মাছ নিয়ে আসে। এই যে দেখুন, আমার রান্নার সুবিধার জন্য এই দাটা আপনাদের ভাইয়া রান্না করে একবারে সেট করে দিছে। এই দায়ে সে এখন এই মাছটা কাটবে, হাতে জায়গা নিতে পারতেছে না, মাছটা এতই বড়, বিশাল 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 সাইজের একটা বড় মাছ।
ছবি তুলবা?
শুরু করলো আপনাদের ভাইয়া মাছটা কাটা, দেখুন কিভাবে কাটতেছে। আমার মনে হয় এই মাছটা ওই যে মাশাআল্লাহ ফাটফাট করে নিতেছে। সাথেই থাকুন, বল মাছ কাটা দেখুন সবাই।
একটা জায়গা তো মাছটা নেওয়ার
ওই যে ওই পাশে বলটাতে নিতে পারো,
জায়গা মানে ইয়ে তো
এটা শিরা গুড় গুড়
ভালো, অন্য কোনো জায়গা নাই।
দিতেছি, দাঁড়াও। স্পেশাল গড়ি পরে মাছ কাটতেছে আপনাদের ভাইয়া। একটু দাও তো তোমার গড়িটা দেখাই। ওইটা খুবই স্পেশাল, আমার খুবই পছন্দের একটা গড়ি, খুব সুন্দর। এই গড়িটা পরে মাছ কাটতেছে, তাই না?
হুম,
গড়িটা যদি নষ্ট হয়ে যায়
সমস্যা নাই, হয়ে গেলে আর কি। মানুষের তো কোনো নিশ্চয়তা নাই, মানুষ বাঁচবে কিনা, মানুষের তো নষ্ট হয়ে যায়। একটু গরিব হয়ে গেলে যাবে।
তাই,
হুম, আরেকটা কিনবো।
কিন্তু এটা তো খুবই আনকমন একটা ঘড়ি, আমার খুবই পছন্দের, শখের জিনিস যত্ন করে চালাইলে ভালো। এত বড় বড় পিস দেখেন, কত বড় পিস করতেছে।
পেট কাটবা না মাছের?
হুম।
মাছের পেট, ওই ওই মাছটার গাইটো পেট। সব শেষে মাথা কাটা শুরু করলো। দেখেন কত কষ্ট হইতেছে আপনাদের ভাইয়ের মাথাটা কাটতে। এত বড় মাছ আনবা, কাটবা, কষ্ট করো।